জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, অষ্টম খণ্ড। Jagatjoyer Upay Maya-Joy'। সংসারের মায়া আর বৈষয়িক প্রলোভন, এই দুই বস্তু যে ত্যাগ করতে পারে, সমগ্র জগৎ তার পায়ে লুটে পড়ে। কিন্তু দুটি কাজই সমান কঠিন। সংসারকে যতক্ষণ আমার আমার মনে হবে, ততক্ষণ মায়া কাটাবার উপায় নেই। সংসারের মালিক আমি নই, মালিক ভগবান। এই ভাব নিয়ে যে সংসারকে সেবা দেয়, মায়া তাকে এঁটে উঠতে পারে না। যেমন হাসপাতালের ডাক্তার দৈনিক শত শত রোগী দেখছে, কাউকে উপদেশ দিচ্ছে, কাউকে ওষুধ দিচ্ছে, কাউকে অস্ত্রোপচার করছে, কারো মৃতদেহ মর্গে পাঠিয়ে দিচ্ছে। প্রত্যেকের প্রতি নিজ কর্তব্য কাজ সে করছে। যার জন্য যতটুকু দরদ তার থাকা উচিত তা তার আছে, কিন্তু কারো জন্যই উদ্বেগ নেই, অধীরতা নেই, মত্ততা নেই। Hariomm.